বাসাটা। তো আমরা এদিকে আসছি খেলার জন্য। দেখেন লোক হবে না হবে না, কিন্তু কত আমাদের বাড়ির ঘুরে থুইয়া আমরা ঘুরে আসছি, পানির এই অবস্থা। তো ভাবেন পানি উঠে যাবে সেই যে জায়গায় আমরা খেলবো সেই জায়গায়। এই হ্যালো গাইজ, হ্যালো, সবাই ভালো তো? এই যে সবাই আসলে খুবই এক্সাইটেড, খুব সুন্দর। ঠিক আছে, চারিদিকে wow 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 wow, nice nice. এই যে আরো আস্তে আস্তে প্লেয়ার, এই যে আসলে খুবই ভালো লাগতেছে, মানে খুবই আনন্দিত আর কি, যে এরকম বিগত 15 বছরেও এরকম ভয়াবহ অবস্থা হয় নাই আর কি, যে আমরা পানি এত দূর পানি দিয়েও পার হয়ে তারপরে খেলার জন্য যাইতেছি। আসলে একটা মজা, এরকম দিন হয়তো বা আসতেও পারে, আমার মনে হয় না আর আসবে, কারণ পোলাপান সব বড় হয়ে যাবে। এই যে পোলাপান সবাই ফ্রি ফায়ার খেলে, সবাইকে নিয়ে আসছি, খুব আনন্দ একটা মুহূর্ত। ঠিক আছে, যে ছোট ভাই কালি ঘরের ভিতরে থাকে, তো খুবই নাইস একটা। তো যাই হোক, আনন্দ লাগতেছে। এখন দেখা যায় সাঁকো বার হবো আমরা, সাঁকো বার হওয়ার সময় দেখি কি অবস্থা একটা হয় আর কি। পদ্মা সেতু আর নতুন দেওয়া হয়েছে, এটার বাজেট ব্যয়বহুল খরচ করা হয়েছে, না হলেও 300 কোটি ডলার এটা ব্যয়বহুল খরচ করা হয়েছে, যার কারণে পিলারটাও খুবই স্থায়ীভাবে দেওয়া হয়েছে। তো যাই হোক, একে একে যাও, পদ্মা সেতু ভেঙে যাবে আসলে, তার কারণে মনে করেন যে একে একে যাইতেছে, তো খুব সুন্দরভাবে যাইতেছে। এই একে একে যাও, নাহলে ভেঙে পড়বো। আসলে পদ্মা সেতু, এই রাসেল ভাইপার কি পদ্মা সেতু উঠছে, আস্তে আস্তে যাইতেছে। এই যে নিরিবিলি পরিবেশ, মেঘযুক্ত আকাশ। তো যাই হোক, পদ্মা সেতু সুন্দরভাবে পার হলাম, তো খুবই ভালো লাগতেছে। একে
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এই যে গলি, আসলে গলি গলি
No, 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 no. আমি বিশ্বাস করি না।
ব্রাদার, আর এই যে দর্শক বিন্দু এখানে, কি অবস্থা তো যাইতেছে। আসলে যে পরিমাণের দেশে যে পরিমাণে রাসেল ভাইপার বের হয়েছে, আসলে ভয় করে এসব জায়গায় যাইতে। আল্লাহ না কারো কাউকে কোনো বালা মুসিবত না দেয় আল্লাহ। তো যাই হোক, খেলার জন্য যেহেতু উৎপাত করতেছি, খেলা তো ইনশাল্লাহ লাগবেই। তো এই হলো অবস্থা, এই যে পরিবেশ খুব সুন্দর লাগতেছে। প্যান্ডেল আসলে রে, ধরছে প্যান্ডেল, আগুন ঢোকে গেলে, বর্ষা আরে উঠে গেছে ক্ষেতের মধ্যে বর্ষা।
No, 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 no.
পায়ে অনেক খোসা খোসা লাগতেছে, আসলে দেখানো যাইতেছে না, আসলে ক্যামেরাটা ইগনোর এরিয়া। খুবই সুন্দর। ওয়াও, এই যে আমাদের বাড়ির হচ্ছে ওটা, আর আমরা আসলে কত দূর ঘুরে আসা লাগতেছে। তো খুবই সুন্দর। তা হচ্ছে আমাদের একদিন খেলার জন্য যে করতেছি এটাই গাদি। এটা পিঁপড়া, আসলে পিঁপড়া দিয়ে ওখানে এই অবস্থা যে তারা বাসা বানানোর জন্য কোনো জায়গায় পাচ্ছে না, সব ডুবে গেছে। তাদের একটা খুবই কষ্টকর বিষয়। আসলে আমাদের মতন তো না যে বাড়ি ঘর ভেঙে নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেলাম স্থায়ী পাবো, আসলে তাদের তো যাওয়ার কোনো জায়গা নেই, এখানে থাকতে হবে। চারিদিকে শুধু ওয়াও ওয়াও, খুবই মায়াবী। এই তো এই হচ্ছে আমাদের শেষ পর্যায়ে মাঠ, নাইস মাঠ। আসলে পানি উঠছে, তারপরে যে উপর খেতে আসলে এত কষ্ট করে আসার পরও এটুকু খালি শুধু ফ্রি আছে, আর তাছাড়া আর কেউ ফ্রি নাই। এই যে খুব সুন্দর, এই যে সবাই খেলার জন্য প্রস্তুতি গ্রহণ করছে। তো যাই হোক ইনশাল্লাহ কেমন জলদি ফোকাস করা হয়েছে, সবাই ঠিক আছে, খেলার জন্য প্রস্তুত।